ফোনটি সম্পর্কে একটু রিভিউ দিতে আসছি আমি। ফোনটি যে হ্যাং লাগছে, কোনো কিছু কাজ করতেছে না, পনেরো ঘণ্টা থেকে এইরকম আছে।
সাত মডেল মডেল
দেখেন কিছু কাজ করতেছে না, পাওয়ার বাটন না কিছু, কোনো কিছুই কাজ করতেছে না।
মডেল কি?
মডেলটা আপনারা ভালো করে একটু দেখেন, এই যে ভালো করে দেখেন,
Xiaomi Redmi
আমার হাত কাঁপতেছে এই জন্য এরকম সমস্যা হতে হচ্ছে আর কি। শাওমির একটা ফোন, দেখি মানে টুয়েলভ মডেল তো। এই ফোনটা কেউ নেবেন না, বুঝছেন? আমি নিয়ে ঠকছি, কোনো কাজ করে না। এখন আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা নিবেন কি নিবেন না। আঠারো হাজার টাকা দিয়ে একটা ফোন নিছি আমি, এই অবস্থা আমার ফোনের, কোনো কাজই করে না। তাও অবশেষে বলতেছি ভাই, কেউ ফোনটা নিয়েন না। ফোনটা আবারও দেখেন, কেউ ফোনটা নিয়েন না ভাই।